বিদাত হচ্ছে একটি মুখরোচক খাবারের মতো, যেমন ফুচকা, পেঁয়াজু, চটপটি এই জাতীয় খাবার যেরকম মুখরোচক, এবাদতের ক্ষেত্রে বিদাতটা হচ্ছে একটি মুখরোচক এবাদত বা মুখরোচক আমল। এটি মুখরোচক এজন্যই যে এটি করতে আমাদের খুব ভালো লাগে, দেখতে মনে হয় খুব সুন্দর, এটি মূলত বিদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবী থেকে যেসব আমল প্রমাণিত হয়নি, ওই আমলগুলো বর্তমান সমাজে প্রচলিত হওয়া, প্রচার করা বা আমল করার নামই হচ্ছে বিদাত। আর প্রত্যেকটি বিদাতই হচ্ছে পথভ্রষ্টতা, আর পথভ্রষ্টতার পরিণাম হচ্ছে জাহান্নাম, সহিহ হাদিস। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ কিভাবে পড়তে হবে, কিভাবে পাঠাতে হবে, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তো তারই ধারাবাহিকতায় সর্বশ্রেষ্ঠ দরুদ হচ্ছে আমরা জানি দরুদ ইব্রাহিম, যেটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। তো আমরা যদি রাসূলের প্রতি দরুদ প্রেরণ করতে চাই, পাঠ করতে চাই, রাসূলের মহব্বত যদি আমরা নিজের দিলের মধ্যে রাখি, অথবা আমরা যদি নিজেকে রাসূলের আশেক মনে করি, তাহলে অবশ্যই আমাদের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দরুদটি সাহাবীদের শিক্ষা দিয়েছেন, ঠিক সেই দরুদটি আমরা আমাদের জবান দ্বারা বের করা। যদি আমরা আমাদের জবান দ্বারা অন্য কোনো দরুদ, আমাদের বানানো কোনো দরুদ যদি আমরা পড়ে থাকি আর যদি সোয়াবের আশা করি অথবা রাসূলের আশেক আমরা নিজেদেরকে মনে করি, তাহলে এটি চরম গুমরাহি এবং বিদাতি পর্যায়ে চলে যাবে, আর এর পরিণাম খুবই ভয়াবহ হবে, যেটা আমরা মৃত্যুর পরে দেখতে পাবো। আমি আমার স্ক্রিনে দেখাচ্ছি, আমি জাস্টিফাই করে দেখেছি প্রায় এগারোটি সহি হাদিস থেকে প্রমাণিত আমি এগারোটি দরুদ শরীফ পেয়েছি, যে যে এগারোটি দরুদ শরীফ সহি হাদিস দ্বারা প্রমাণিত। এই এগারোটি দরুদ শরীফ যদি কোনো ব্যক্তি পাঠ করে, তাহলে এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রণীত এবং সহি হাদিস দ্বারা প্রমাণিত, এই হাদিসগুলো একদম সহি। তো এই দরুদগুলো আমরা পাঠ করতে পারি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো যাই হোক, এই বাদে আমরা মুখরোচক যে বিদাতের কথা বললাম, সেটি হচ্ছে ইয়া নবী সালাম আলাইকা, খুব সুন্দর লাগতেছে বলতে, ইয়া রাসূল সালাম আলাইকা, তারপর আসসালামু আলাইকা ইয়া রাসূল আল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ। এভাবে যে আমরা যে একত্র হয়ে মিলাদ কিয়াম বা দরুদ পাঠ করি, এটি সম্পূর্ণ বিদাত। আমি অসংখ্য আলেমের ওয়াজ শুনেছি, অসংখ্য কিতাব নিজে পড়েছি, স্পষ্ট এখানে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের প্রায় সাতশো পঞ্চাশ বছর পরে ইয়া নবী সালাম আলাইকা নামে যে আমরা রাসূলের প্রতি দরুদ প্রেরণ করি, কিয়াম করি, এটি চালু হয়ে গেছে। এটি সিরিয়াতে চালু হয়েছিল প্রথম। তো যাই হোক, আমরা যারা চক্ষু লজ্জার ভয়ে অথবা ইমামতি চলে যাওয়ার ভয়ে যারা সমাজের মধ্যে সব দরুদ এখনও প্রচলন করতেছি বা প্রচলন অব্যাহত রাখার চেষ্টা করতেছি, আপনারা আল্লাহকে ভয় করুন। আল্লাহ রাসূল বলে গেছে, আমার মৃত্যুর পরে যারা আমার ধর্মের ভিতরে চুল পরিমাণ কিছু বাড়াবে কিংবা কমাবে, তাহলে তারা আমার উম্মত হতে পারে না, তারা আমার উম্মত নয়, তারা পথভ্রষ্টতা, তাদের পরিণাম হবে জাহান্নাম। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সহিহ হাদিস দ্বারা এসেছে যে হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাসরের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাউজে কাউসারের পানি পান করাবেন, এক একটা দল আসবে এবং পানি পান করে চলে যাবে। এক পর্যায়ে একটি দল আসবে, তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করার জন্য এগিয়ে যাবেন। তখন ফেরেশতা এসে বাধা দিবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এদেরকে পানি পান করাবেন না। তখন রাসূল সাল্লাম বলবেন, এটা তো আমাদের উম্মত, কেন পানি পান করবে না? তখন ওই ফেরেশতা জানাবে, আপনি মৃত্যুর পর এরা আপনার দুনিয়াতে আপনার যে সুন্নত ছিল, এই সুন্নত তারা খেলাপ করছে, তারা দিনের মধ্যে নতুন কিছু সৃষ্টি করছে, তারা বিদাতি কাজ করছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, সোহকান সোহকান, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, আমার সামনে থেকে দূর হয়ে যাও, এ বলে ধিক্কার জানাবে এবং তখন তাদেরকে পানি পান করানো হবে না। তাই আমরা চেষ্টা করব বিদাতি আমল থেকে নিজেকে নিজেকে বাঁচা এবং সমাজ রাষ্ট্রকে বাঁচার জন্য। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।